দিন অনেক দিন অনেক মাস পরে লাইভে আসলাম। ইউটিউবে লাইভে আসি না, প্রায় টাইমে লাইভে আসা হয় না, সময়ের অভাব, কাজের অভাবের কারণে। আমি আপনাদের সাথে লাইভে জয়েন হলাম ফেনী থেকে, ফেনী শহর থেকে। আপনারা কোথায় থেকে আমার লাইভটি দেখেন এবং কি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ ইউটিউবে অনেক রাষ্ট্রের মানুষই হয়, কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ বুঝতে পারবে একদম মতো ফেনী কোথায়, অন্যরা তো বুঝবে না যে ফেনী কোথায়, আর বাইরের রাষ্ট্রের মানুষ আমার ভাষাটাও বুঝবে না। তো যারা বাংলাদেশি আছেন, যারা লাইভটাতে জয়েন হবেন তারা অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের প্রয়োজন আছে, আপনারা কমেন্ট করলে আমি কথা বলতে পারবো। সবাই কমেন্ট করবেন বেশি বেশি, বুঝছেন? আপনারা যারা যারা আসলে লাইভটাতে জয়েন হবেন তারা অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের কমেন্টটা খুবই প্রয়োজন। আপনারা কমেন্ট যদি না করেন তাহলে আপনাদের সাথে আমি কথা কিভাবে বলবো? আমি তো আসলে লাইভ খুলছি যে আপনাদের সাথে এসে কথা বলার জন্য। আপনারা যদি কমেন্ট না করেন, কমেন্ট না করলে আমি কথা কার সাথে বলবো? একা একা বেশি কতক্ষণ কথা বলা যায়? দীর্ঘ অনেকদিন পরে লাইভে আসলাম। ইউটিউবে লাইভে আসা তেমন হয় না, ভাবলাম না আজকে একটা ইউটিউবে লাইভ করা যাক, দেখি আপনারা অডিয়েন্স রিয়েকশন কেমন এবং কি আসে নাকি সেটা দেখার জন্য আসলাম। প্রবলেম করতেছে কেন? 4টা 10। বেশি কতক্ষণ লাইভ করবো না, অল্প কতক্ষণ লাইভ করেই বিদায় নিব আপনাদের মাঝ থেকে। আপনারা যারা যারা এখনো লাইভে জয়েন হননি তারা লাইভে জয়েন হয়ে যান। আর লাইভটাতে একটা লাইক বাটন আছে, বুঝছেন, একটা লাইক দিয়ে দিবেন, একটা লাইক দিয়ে দিন। লাইভটাতে একটা লাইক বাটন আছে। যারা ইউটিউবে আমাকে সাবস্ক্রাইব করছেন আমার চ্যানেলটি, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমার লাইভটা পরবর্তীতে দেখবেন, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা প্লিজ, আমার একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের নাম হচ্ছে, আপনি যদি ফেসবুকে সার্চ করেন এটা আরই বাস্তব, তারপরে এখান থেকে গিয়ে পেজে যখন সার্চ করার পরে ভিডিও এবং কি প্রোফাইল অনেকগুলো আসবে, এখানে পেজ আছে, পেজে চাপ দিলে দেখবেন যে আমার প্রোফাইলটা বা আমার ফেসবুক প্রোফাইলটা পাবেন। কারণ হচ্ছে আমি যে নামটা দিয়েছি এই নামে অন্য অন্য পেজ তেমন খোলা নেই, খোলা নেই আমি বললেই চলে। এটা পেজের নাম হচ্ছে এটা আরই বাস্তব, নামটা একটু ইউনিক হলেও এটাই হচ্ছে পেজের নাম, আপনারা গিয়ে সার্চ করলে পাবেন এটা আরই বাস্তব।
তো যারা যারা আমাকে ইউটিউবে সাবস্ক্রাইব করেন, আমার ভিডিওগুলো পছন্দ করেন, তারা ফেসবুকে এটা করতে পারেন, কারণ অনেক সময় অনেকে ফেসবুক চালায়, সবাই বাংলাদেশের মানুষ সবাই ফেসবুক চালায়, তো ইউটিউব খুব কমই চালায়। বাইরের রাষ্ট্রের মানুষগুলো ইউটিউব বেশি চালায়, তারা ইউজ করে বেশি, ইউটিউবটা বেশি ইউজ করে। আমাদের বাংলাদেশে ইউটিউব কম ইউজ করে, প্রয়োজন হলে ইউটিউবে ঢুকে, এমনি ঢুকে না। ফেসবুক প্রয়োজন ছাড়াও চালাবে। তো ফেসবুকে আপনারা অবশ্যই আমার পেজটা চার্জ করলে পাবেন, চার্জ করলেই পেজ পেয়ে যাবেন। চার্জ বারে গিয়ে লিখবেন, হয়ে যাবে। একটা মানুষ আসেনি এখনো। দুঃখিত, ইউটিউবে বড় ভিডিও দিতে পারতেছি না, আসলে মোবাইলের জন্য পারতেছি না, সময়ের জন্য পারতেছি না। রোডেক্স অন করলে পেজের লিস্টটা একটু ভালো দেখা যায় না, একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। Welcome to live chat. Remember to guard your privacy by your community guideline. সবখানে গাইডলাইন, গাইডলাইন।
ও সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসলে আজান দিয়ে দিচ্ছে, চলে যাইতে হবে ডিউটিতে, রেস্ট টাইম শেষ, রেস্ট টাইম শেষ, চলে যাবো ডিউটিতে। সবাই ভালো থাকবেন। আজকের জন্য লাইভ এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী লাইভে। আশা করি এখন মাঝে মধ্যে লাইভে আসবো। আর হঠাৎ করে লাইভে আসাতে অডিয়েন্স একদমই নাই, যারা পরবর্তী লাইভটা দেখে অনেকজনে। তো সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, কন্টিনিউ যেটাই করবেন সেখানে কিছু অডিয়েন্স আপনার সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, এগুলা তাদের কাছে নোটিফিকেশন ফেসবুক বলেন ইউটিউব বলেন, ইউটিউব অ্যালগোরিদম নিজেই নিয়ে দিবে, তো এমনিতেই হয়ে যাবে। তো অনেকদিন আমি লাইভে না আসাতে আমার লাইভ হঠাৎ করে আজকে ওপেন করাতে কোনো অডিয়েন্সে আসে নাই, লাইভ ভিউ হয় নাই।
দেখা হচ্ছে পরবর্তী লাইভে। আজকের জন্য লাইভ এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।